আসসালামু আলাইকুম। এখন আমি কচু শাক রান্না করব। কচু শাকের একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। সামান্য একটু পরিমাণ পানি দিয়ে নিলাম। এখানে আমি হলে গিয়া চিংড়ি মাছটা দিয়ে দিব। চিংড়ি মাছ বাটাটাও দিয়ে দিলাম। কচু শাকে হলে আপনার বেশি করে একটু রসুন দিতে হবে, না হলে গলা চুলকানে। আমি কচুটা আগেই সিদ্ধ করে নিছি। এখন হলে গিয়ে আপনি পরিমাণ মতো রসুন বাটাটা আমি দিয়ে দিব। যেহেতু কচু শাক স্বাদে একটু আদা রসুন বাটা, সাথে একটু আদা রসুন বাটাও দিয়ে দিব। সাথে আমি দুইটা তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। কচু শাকে তেমন জাল করলে কচু শাক ভালো লাগে না, সে পরিমাণ মতো আমি একটু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দুইটা বা তিনটা তেজপাতা দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এটা আমি ভালো করে আগে কষাই নিব, তারপর কচুটা দিয়ে দিব। এটা আমার কচু শাকটা শুকাই গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি হলে গিয়া বাগারের জন্য এটা আমি এক এক জায়গায় বলে বাগার, এক জায়গায় বলে পোড়ানি, এভাবে করে বাগার দিয়ে এটা আমি শেষ করে দিব। এখন আমি হলে গিয়া এখানে উপরে কটা তেজপাতা দিছি, সেই তেজপাতাগুলো আমি ফালাই দিব, উঠায় ফালাই দিব। এখন আমি কচুটা দিয়ে দিব এখানে।
সাথে একটু আমি ধনিয়া পাতা আগে ধুয়ে কুচায় রাখছিলাম, একটু ধনিয়া পাতা কুচিও দিয়ে দিব। এভাবে একবার কচু শাক রান্না করে খাবেন, অনেক ভালো লাগবে। এটা আমি একদম তেলের উপরে ভাজা ভাজা করে ফেলবো যাতে গলা না চুলকায়। আর কচুগুলো অনেক ভালো, আমার বাড়ির থেকে আমার মেজবোন পাঠাইছে, সেক্ষেত্রে হলো গিয়া গলা চুলকায় না, ধুইতে বলা হাত চুলকায় নাই। যেহেতু ধুইতে বলা হাত চুলকায় নাই, এখন আর রান্না করলাম তো ভালো করেই রান্না করলাম। রান্নাটা অবশ্যই একবার খেয়ে দেখবেন, রান্নাটা অনেক মজা হয়েছে এবং অসম্ভব ভালো লাগছে। আপনারা কি না খেলে বুঝবেন না, অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন।